বহুত কপাল গুনে বেটার বহুটা আমার ভালো জুটিয়েছে, বুঝলে না? হামকে বাবা বলে আর বাবুর মাইকে আর মাই বলে। আরে আয়
কি বলছিস তোমরা?
হেরে, সকালে যে বাদলা বাদলা বলে গোল করছি তো নাই শোনা পাচ্ছিস?
I free fire খেলতে এলি। এ ঘোগরা বুড়াটা তো পেঠাই হচ্ছে না, দমে খাই লিবে আর মাছ বাড়িতে যাইনি হাগবি। কি বললে বাবা, আমি থাকতে তোমাকে bridhasram পাঠাবো তোমরাকে?
বলতেছিল আয়।
আমি থাকতে দরকার গুয়াকে বার করবো, তো তোমরাকে নাই করবো।
বলি কই গো, কোন দিকে গেলি? আয় আয় আয়।
তো বলে কি বলছো?
বলছি বাজারে যা সবজি পাতির দাম ন,
হ্যাঁ,
মানে বেশি কিছু কিনতেই পারি না, তবে ব্যাপারটা বুঝলি না,
তো বলে কি কি নিয়েছো?
ওই আলু পটল এই সকল গুলো নিয়েছি।
আলু আর পটল নিয়েছো না? হ্যাঁ হ্যাঁ
তো এখন বুঝছি না, বহুটা তো নতুন নতুন আসিছে না, মানে এই বছর বাবুর বিহা দিলি, মানে এখন দু চার মাস দু চার মাসটুকু ভালো ভালোই তরকারি করতে হবে, নাহলে আনিস আনিছি, নাহলে বহুটাই কি বলবে, বলে আমার শ্বশুর ঘরটা দমে নাঙ্গটা লোক ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্যই তো বলছি আলু পটল আনিস নাই। হ্যাঁ তো তাহলে
তো ওই জন্যেই এখন একটুকু ভালো করে তেল তুল টুকু ভালো করে দিবি আর কি, বুঝলিস?
হ্যাঁ
তো বহুটাই রাঁধছে না তুই রাঁধছিস?
আমি নাই রাঁধি বলি, বহুটাকে বলি।
বহুটাই রাঁধছে।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, ওটাই ভালো। তো বহুটাই ভালোই রান্না বান্না করছে না,
হ্যাঁ, ভালোই রান্না বান্না করছে,
এই রুটি টুটি লুচি টুচি সকল করছে, তাহলে বা যাই হোক কপাল ভালো নাই, বহুটা ভালো জুটেছে, খুব ভালো।
সব ভালোই করছে এখন। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা তো বলছি তোকে আর কি বলে কে জানে, আমাকে তার বহুটাই বাবাই বলে,
তা হামাকো মা বলে।
তোকে মা বলে আর হামকে বাবা বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই বলে এখন হামকে এইটুকু লজ্জা লাগে, বলি শ্বশুরটাকে বাবা বলছে,
কিসের লজ্জা? এদিনকার ওই নিয়ম, বিয়া হলেই বলে বাবা।
ওই নিয়ম বটে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোকে বলে মাই, মানে শাড়িকে মাই আর হামকে মানে শ্বশুরটাকে বলে বাবা।
হ্যাঁ হ্যাঁ
তো ভালোই বটে। আমাদের যদি মানে কি বলবো, বিটির মতন যদি আমরাকে ভালোবাসে, সময়ে যদি ভালো মন্দ রান্না বান্না করে খাতে দেয়, আদর যত্ন করে, তো আমাদের ভালোই বটে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওটার নিয়ে কোনো ইহা নাই। ও যখন আমরাকে আমাকে যদি বাপ বলে, তোকে যদি মাই বলে, তো আমরাও বিটির মতনই বাসিব না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরাও মানে কোনো গালি বাখান কিচ্ছু করব নাই, হ্যাঁ বিটির মতনই রাখব।
নাই।
কোনো।
আর আমরা
আর তবে একটা কথা বলবো, ও যখন মাই বলে তোকে, তার মানে বিটির মতনই করবি, কোনো যেমন ওই মানে ঝুটঝাট কিছু বলিস না, নাহলে তোর তোর আর একটু স্বভাব ছোট, ওইরকম করিস না।
হ্যাঁ হ্যাঁ নাই ঝুটঝাট কোনো নাই বলি, গাইল টাইলও নাই দি নাই নাই। তাহলে দাও, তাহলে কি সব আনিস রাঁধতে দিব না?
হ্যাঁ তো রাঁধতে দিবি যে, আমি একটু বারান্দাটায় বসছি। হ্যাঁ
হ্যাঁ তো বসে যাও, তাহলে আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাওলে রাখিয়ে দিবি যে রান্নাঘর দিকে, আমি চালা দিকে বসছি আর নাস্তা নাস্তি করে দিয়ে আর ওই ক্ষেতটা একটু যাবো, একটা ভাঙাট হয়েছে।
হ্যাঁ রাখিয়ে দিছি। হ্যাঁ যাও বসো। হ্যাঁ তো যাও।
হ্যাঁ তো যা। যাই হোক বাবা, বহুত কপাল গুনে বেটার বহুটা আমার ভালো জুটিয়েছে বুঝলে না। হামকে বাবা বলে আর বাবুর মাইকে আরো মাই বলে। জুতো আলাও আরো
তাহলে চলো বাবা নাস্তাটা করে নিবে চলো।
নাস্তাটা হ্যাঁ করতেই হবে।
হ্যাঁ
তো কি নাস্তা বানাইছো?
luchi আর কি বলে সেওয়াই।
luchi আর সেওয়াই?
হ্যাঁ
হ্যাঁ দে তো, চলো তবে মাটো।
হ্যাঁ তাহলে তাহলে হ্যাঁ বাড়ছি।
হ্যাঁ আমি হাতটা ধুই।
হ্যাঁ তো আসো তাহলে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক। যাক বাবা, বাপ ডাকটা শুনে বউটার আমার মনটা ভরে গেল। এই যে বাবা বলল পরের বিটিটা হয়ে, মানে এটাই মনটা ভরিয়ে গেল। নাস্তা খাইয়ে তো যা হবে হবে কে পেট ভরবে, তাই মনটাই ভরে গেল। বিরাট ভক্তির বাপ, কপাল গুনে বউটা জুটিয়েছে।
দেখো না মা, তোমাকে আমি গোটায় খুঁজে বললি, তুমি ঝেঁটিয়াতে লেগে গেছো।
তো কি বলছো?
এটা তো আমি তো ঝেঁটিয়াতে আমি তো ঝেঁটিয়াতে পারবো তো এটা।
নাই তোমরা টুকু নতুন হয়েছো তার জন্য ঝেঁটিয়া লাই।
নাই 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 খাইয়ে নিবে চলো।
তোমার বাবাকে দিলে?
হ্যাঁ বাবার খাওয়া হইলেও কে দেন।
হ্যাঁ তো আমি এখানে ঝেঁটিয়া নিয়ে যাচ্ছি।
নাই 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 তুমি আটিটা রেখে দাও, আমি ঝেঁটিয়া নিবো, তুমি খাবে যাও
হ্যাঁ তো দাও তাহলে জলটা দাও।
চলো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ সব ভালো সব ভালো, হ্যাঁ ঠিক আছে সব ঠিক আছে। হ্যাঁ বলি সন্ধ্যায় ফোন করবে হ্যাঁ না? হ্যাঁ রাখছি, হ্যাঁ ঠিক আছে।
বলি কে ফোন করেছিল?
ওই বাবাই ফোন করেছিল, বলছে কেমন, বলছে ভালো মন্দ যাচ্ছিল।
ও
হ্যাঁ তো বলি এতক্ষণ কোথায় ছিলে?
আমাদের গাঁয়ের আড়ে কাড়াটার অন্য অন্য জায়গায় মানে জড় হয়েছে, ওইটা আমি মানে কুলির মোড়ে শুনতেছিলি, সবাই ছিল না, তাহলে আমিও শুনতেছিলি আর শুনে শুনে ভুলিয়ে গেছিলি, জন্য এত দেরি হইলো। মানে
আমি তোমাকে তখন এলো ভাবছি
কি
নাস্তাটা নাই করবে না,
ওই গল্প শুনে মানে পেট ভরে গেছিল।
পেট ভরে গেছে তাহলে আর খাতে নাই হবে।
না খাবো, হ্যাঁ তো যাচ্ছি।
চলো খাইয়ে নিবে চলো, বাবা খাওয়া হইলো কেন?
হইলো।
হ্যাঁ তোমাকে কখন এলো ভাবছি।
তো আমিও তো গল্প শুনে ভুলিয়ে গেছিলি।
আচ্ছা চলো তাহলে আসো।
চলো।
একটা বেটা আর একটা লাতি, কেউ আজ যদি কথা শুনলিও, উফ হেরে তোরাও বুড়াবি রে একদিন, তোরাও বুড়াবি, এই আমার মতনেই হবি, বান যেতেও পারবি নাই, সিনাতে যেতেও পারবি নাই। আজ আমি পাচ্ছি নাই মানে কি আর আমি এরকমই ছিলি রে বাবুরা, আমিও একদিন তোদের মতনেই ছিলি, আজ বুড়ো আনছি তো কি করব। শালা বাদলাটা কথা শুন লাতিটা না, খাটটা যে একটুকু বিছান দি সেটারও আশা নাই। এই বুড়া মানুষটা জ্বালাঞ্জলি, ও জ্বালাঞ্জলি শেষ নাই। লেট্রিনটা একটু গেলি কষ্ট মষ্ট করে তোর হে, ও জ্বালা রে বাপ, বাপ মরা না ঠাকুর চাঁড়ে মরা, এই কষ্টটালে অন্তত বাঁচবো। কে জানে ঘরে ঘাটে যে কেউ আছে না নাই। সকালে তো চেঁচাই চেঁচাই মরে গেলি, বেটাও নাই বহুও নাই লাতিও নাই। কোন রকম করে ঘটিটা নিয়ে গেলি, এই বাড়িটার ওই মাঝটাই বসলি, যা করবে আর কি বলবো, গাল দেখ আর যাই করুক। তো রুটি টুটি করিয়াছে না কে জানে, গাছ তো নাই, হাঁকা আছি তো। রে বদলা, আরে আয়।
কি বলছিস তো উনারলে?
হে রে, সকালে যে বাদলা বাদলা বলে গোল করছি তো নাই শোনা পাচ্ছিস?
I free fire খেলতে এলি।
Free fire তো বলছি তোর মাই ঘরে নাই কি?
হ্যাঁ আছে,
তো বলি নাস্তা রুটি মুড়ি লুচি কিছু নাই বানায় নাকি?
করে আছে, খাচ্ছে মায়ের বাবা।
আর তুই?
আমি খাইনি আর ফ্রি ফায়ার খেলতে আসিছি।
ও, আর তোর মাই আর বাবাই খাচ্ছে?
হ্যাঁ
আর তোর দিদি
দিদি ও ঝুড়ি কুড়াতে গেছে।
ঝড়িয়ে ঘোড়াতে গেছে?
হ্যাঁ
তো হ্যাঁ রে বাবু, আমরা যে বুড়া বুড়ি গিলা, আমি যেমন বান যাই যাই সেকমাল হয়ে গেলি, তো হামকে টুকু খাতে না দিবে নাকি?
কে জান তোকে দিবে না নাই,
তুই নাই জানিস?
আমি জানি জানি।
যা তো যা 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 যা, ফ্রি ফায়ার খেলবি।
তো আমি যাচ্ছি তাহলে।
হ্যাঁ। হে হরি, হে ঠাকুর, আজ বেটাটাকে এত কষ্ট করে মানুষ করলি, আজ বুড়ার সময় ওরা ঘর ভিতরে খাচ্ছে আর আমাকে খালি ন নাই খালি। আজ তিন দিনের আমি যে বান যাচ্ছি একটু সুধাইলেও নাই। বেটার বহুটাকে তো কোনো বলাই দেয় বাবা। ও হো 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 হো, কি কেলেঙ্কারি হে। ঠাকুরকে বলি চাঁড়ে চাঁড়ে লেগ ঠাকুর, আর এই কষ্টটা যেমন সহ্য করতে না হয় ঠাকুর, চাঁড়ে লেগ। আর কি করবো, কখন খাতে দিবে না না দিবে কে জানে বাবা। বুড়িটাও গেছে ঝুড়ি কুড়াতে। লেগ ঠাকুর, চাঁড়ে করে লেগ।
কি ভালা বুড়ার কোনো হলিও নাকি, সকালে ঘুমান নিয়েছে। আর দিয়ে ঘটি টটি তো দেখা যায় পাশে বাঁধ গেছিল কে জান। তো বলি শুনছ না নাই?
হ্যাঁ হ্যাঁ
বলে সকালে ঘুমান দিলে
হ্যাঁ হ্যাঁ, তো কি করবো, ঘুমাবো নাইলে
খাবার দাবার খাইয়েছ না নাই?
খাবার কি করে খাবো, দিবে তবে না খাবো।
খাতে নাই দে
তো তুই দিতে ছাড়ে তুই গেছে ঝুড়ি কুড়াতে,
তো এক দুটিও কাঠ নাই ছিল।
কাঠ নাই ছিল মানে তোর জ্বালাটা ঢুকেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ঘরে বেটা আছে বহু আছে,
কেন ওরা খাতে নাই দেয় নাকি?
নাই মানে দিলে কি আর আমি ভখে ঘুমাই গেলি?
তাহলে এখনো কিছু নাই খাইও?
নাই খাই,
তাহলে কখন খাতে দিবে?
কি করে জানিব। যা দেখে যা রান্না করতে গেলে যা।
হ্যাঁ তা আমি দেখছি।
হ্যাঁ তো রান্না করতে গেলে যা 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 যা।
লেখা
হ্যাঁ
লেখা
কি?
luchi.
হ্যাঁ গো, একটা luchi দিয়েছ আর দু তিনটা দিলে নাই হতো।
হ্যাঁ, এই খোকরা বুড়াটার তো পেঠাই হচ্ছে না, দমে খাই লিবে আর মাছ বাড়িতে যাইনে হাগিবে, আর কুলির লাগে দমে আন্দরকে গাল দিবে।
তো বলছি হ্যাঁ গো, কুলির লোকে গাল দিলে কি করব, এখন নাই যেতে পারি বলিয়েই বসি না, নাইলে কি আর বসতে আমাকে কি আর বসতে মন যায় বাবা। তো বলছি এই শুকনা লুচিটার সঙ্গে একটুকু দুধ দিলে ভালোই হতো।
দুধ দিব দুধ, তার বদল ঘি দিব। এই শুকনা লুচি খাতে থাক, আমি চললি।
তো বলি খাতে দিল না নাই?
একটা নুচি দিয়েছিল, ওটা আমি খালি, আর একটা নুচি নাই পেট ভরল।
তাহলে আমি কি খাবো?
কেন তুই রান্না ঘর দিকে গেছিলি, কোনো নাই দিল?
নাই দিল।
নাই দিল। লে তবে এই সুধা থালটা চাটতে থাক।
হ্যাঁ হ্যাঁ চাটতেই হবে এখন নাই পালে।
হ্যাঁ তো আর কি করবি বল। তো বলছি শুন, এই জ্বালা যন্ত্রণাটা নাই সহ্য করতে পারবো আর মনে হয় মরে যাব।
ওইটাই তোমরা কেন বলছি।
তো বলছি শোন,
কি
বাবুটাকে একটু ডাকিয়ে দিবি যে দুটা কথা বলবো বলতেছি।
ডাকিয়ে দিব?
হ্যাঁ যা, জানো যা, বাবুকে একটু ডাক, যা যা।
পাছে আরো কোনো বলবে নাকি?
যা বলে তো বলুক আর পিটুক আর মারুক, একটা কথা আমার বলবার আছে, ওই কথাটা একটু আমি বলবো।
হ্যাঁ তো ডাকিয়ে দিছি তাইলে।
হ্যাঁ তো তবে যা।
এই তো আসিয়েছে,
তাহলে বাবা কি বলছো?
তো বলতেছিলি বাবু,
কি বলতেছিলে?
বলছি বহুটাই হাই দেখ আমরাকে টুকু নাই ভালো করছে লুলু।
কি করলো?
কি করলো মানে একটা নুচি দিয়েছিল শুন,
খাতে দিতে দিচ্ছে না আমরাকে,
ও
আমি খালি আই দেখ তোর মায়ে নাই পাইল, আর উল্টা পাল্টা বলছে, বলছে খোকরা বুড়াটার পেটে ভরছে নাই, আর বুড়িটাকেও যা ইচ্ছা তাই বলে।
কখন বললো?
এখন বললো রে বাবু হাই দেখ এই থালটাও আছে, একটা নুচি দিয়েছিল।
আমরা ভালো করে খাতে নাই পাচ্ছি বাবু, বুঝলিস না?
তো বলছি আমাদের কিছু একটা তাহলে ব্যবস্থাই করে তো, নাহলে কোনো দিকে লেগেই দিচ্ছ আর কি বলবো।
শোনো বাবা, আমি তোমাদের দুঃখ ইয়া সব কিছু বলেছিলি বউটাকে, তো ও শুনেই নি আমার কথা, আমাকে আরো হুকে।
হ্যাঁ আরে বাবু দেখ তোকে হুকবে কে, আমরা কি এরকম করছি না তোকে বলবো।
ভালো করে আমরা খাতে পাচ্ছি না মন্য,
দেখ বহুটা যখন প্রথম প্রথম শ্বশুর ঘর মানে আমাদের ঘরকে আইলো,
তখন আমরা কত ভালো করতো। আরে কোন কোন
আমাকে বলতো বাবা, আর ইয়াকে বলতো মাই, বাবা বলতো বাবা খাইয়া লাও।
আর আমরা এখন এলাও করছে না বন্য, তুই
ই যদি কোনো কাজ করছো, বলছে মা তোমাকে কাজ করতে হবে নাই, আমি করিয়ে দিতি। ওর হাতের কাজটা ছাড়াই নিত, আগে খাতে দিত আমরাকে, তারপরে খাতিও।
আমাকেও তো ওরকম করে, একদিন তো আমাকে এলাও করে যায় নাই।
আর এখন কি করছে, আগে খাইয়ে নিচ্ছে, আর যদি উড়ে তো একটা আমরাকে বলছে।
আনিয়ে দিছি,
আমাকেও তো সকালবেলা খাতে দেয় নাই।
ওই জন্য বলছি ওটা পরের বিটি, ওটা যা পাচ্ছে করছে। শোন আমরাকে কিছু একটা ব্যবস্থা করে না, তোর bridhasram দিকে লেগিয়ে দিচ্ছ।
নাইলি
ওদিকে আমরা ভালো থাকবো তাহলে।
হ্যাঁ
নাই বহুটাকে বলবো বুঝাবো, না তো পাঠান দেবো। বহুত সহ্য করেছি আমি, আর সহ্য করবো নাই।
দেখ আমরা যেমনি হোক এক হাজার করে পয়সাও পাই পেনশন,
হ্যাঁ
সেটাও তোরা কি এনে দি,
সেটাও তোকেই আমি আনে দিই না বল।
হ্যাঁ,
হ্যাঁ, বিনিময়ে আমরাকে একটা রুটিও দিচ্ছে না, এক খেলা দিয়ে পাঠাচ্ছে কোনোদিন, আর বলছে দমে খালে নাকি আমি বান যাচ্ছি। তো এরে বাবু যাবো নাই বন্য
আমাকে এরকম করে তো তোমরা কারো আমাকে তো এলাও করে যায় নাই, বেটাটাকেও বলি, বেটাটাও তো আমাকে এলাও করে নাই, আমাকে চিনও নাই তো।
এলা করে নাই। শুন, দোষটা দোষটা শুধু তোরে লই লুলু, দোষটা আমারও বটে। কেন বন্য, আমি তোকে কেমন ভালো করে মানুষই করতে পারি নাই, নাইলে এই দিনটা দেখতে হতো না বাবু। তবে শুন, তুই যদি টুকু মানুষ বটিস বাবু, তাহলে বউটাকে টুকু জব্দ করবি লুলু।
নাহলে আমাদের এটাই থাকা হবে না আর।
আর নাহলে এক কাজ কর, নাকি পাঁচ টাকার বিষয় আনিয়ে দিবি, আমরা দু লোক খাইয়ে মরি।
ওরকম বললে হবে? উহাকে আমি আজকে ইয়া করবো।
না দেখ, বেশি কিছু বলিস না, তোকে আমার নিজের ছানা বলে বললি, নাহলে আবার তোদের তোদের মধ্যে কেলেঙ্কারি।
হ্যাঁ,
আমরা আজ আছি কাল নাই দেখবো মরিয়ে যাবো, বুঝলি না?
হ্যাঁ,
উহাকে বলবো, যদি নাই বুঝে তো তখন ওর মা বাপকে বলবো, বলো
যা পারবি করবি লুলু, ওই জন্য বলতেছিলি আমরাকে ওই bridhasram দিকে লেগিয়ে দেন, নাইলে ওদিকে আমরা দু বুড়া বুড়ি যতদিন আছি খাবো, আর কি করবো বল।
কি বললে বাবা, আমি থাকতে তোমাকে bridhasram পাঠাবো তোমরাকে?
হ বলতেছিল ওইটাই।
আমি থাকতে দরকার হোক উহাকে বার করবো, তো তোমরাকে নাই করবো।
না বাদি, তোর কথা শুনছে না যখন, ওই জন্যই বলছি।
তখন কি এলাও নাই করে তাহলে আর তোদের কোনো কথা শুনবে?
বৌদি বাড়িয়ে গেছে বলে যদি না সংসার বেগাত পাই তাহলে আমি তো তোমার বেটাই লই, আমি বলে দিলি।
আরে বাবু, ওইটাই তো বলছি যে তুই কমসে কম আমার ছানা বলিস বলেই তোকে বললি, বহুটাকে নাই বলি। হাই দেখ, জনদিন নাই পেট ভরে না, তাও তোকে কোনোদিন নাই কোনো কথা বলি। আজ আজ বাধ্য হয়ে যখন একটা নুচি আমি খালি আর তোর মায়ে নাই পাইলে তখন তোকে বললি।
হ্যাঁ
তা তোমরা তোমার বাবা বটে, আমি এরকম করতে পারবো তোমরাকে?
ওইটাই বলছি বাবু, দেখ যা মনটা ভালো হচ্ছে সেটাই করবি আর কি।
হ্যাঁ, তা উহাকে কোথায় আছে আমি যাচ্ছি,
কোথায় আছে মনে হয় টিভি দেখছে,
ওর টিভি দেখা আজকে বার করে দেবো আমি।
হ্যাঁ, তো তুমি যা তাইলে,
না আমি উহাকে ইহা করে আসছি নাই,
আবার লিয়ায় গন্ডগোল করিস না। হ্যাঁ ভালো করে বুঝাবি রে।
আমাদের জন্য তোরা টটকায় লিয়ায় গন্ডগোল
ওরকম নাই করবো,
হ্যাঁ
করবি।
ও লিয়া গন্ডগোল নাই করবো তো বুঝাবো, নাই বুঝলে তখন হবে।
হ্যাঁ ঠিক আছে।
যা তাহলে তুমি ঘর দিকে আর কি।
ঘর দিকে না, ও টিভি দেখছো না কি করছে, আমি দেখে আসছি।
হ্যাঁ দেখ শোন, এটা টুকু নিজের রক্তের টান ওঠে বলে টুকু আমাদের দরদটা বুঝছে।
হ্যাঁ বলো। হ্যাঁ
যাই হোক ই ছাড়িয়ে দিতে পারবে নাই হামকে। হ্যাঁ আর ও বহুটা দেখছিস না রং আইলে ওখানে মাই বাবা, আর এখন হচ্ছে খোকরা বুড়ো আর খোকরা বুড়ি।
নাই পারবি। হ্যাঁ
হ্যাঁ পেট হচ্ছে না আমাদের ঢঁড়র দেখেছে, পেটটা ঢঁড়র।
আর কি করবে, ভগবানের যা জুটানছে।
না না না, তাই কলির নিলিয়া বুঝা বড় দায় প্রভু নারায়ণ একবার রক্ষা করো হে।
হ্যাঁ তো চলো তাহলে ললকপি দিকে সিনাই নিবে।
বলছি নলকূপটাকে টুকু লেগে দে, আমি একটু সিনে আবার তিন দিন সিনাই নাই।
হ্যাঁ তো চলো
হাগিয়ে হাগিয়ে কাপড় কাঁথালে তোমার বাসা আছে।
ভালো করে উঠবে,
হ্যাঁ হ্যাঁ চ চ নলকূপটাকে একটুকু লেগিয়ে দে হালকা।
আস্তে আস্তে আসো।
হ্যাঁ।